Hello and welcome back to our new minivlog. আজ সবাই মিলে যাচ্ছি তারাপীঠ। বেশ কয়েকদিন ধরে মায়ের মন্দির দর্শন করার খুব ইচ্ছে ছিল, আর আমার মাও এর আগে কখনো তারাপীঠে আসেনি। তাই ভাবলাম এবারে মাকে নিয়েই মায়ের দর্শন করা যাক। ওখানে পৌঁছেই আমরা মন্দিরের বাইরের দোকান থেকে ফুলের মালা, প্রসাদের ডালি সব নিয়ে নিয়েছিলাম। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল বিয়ের লগ্ন। অনেক নতুন নতুন বরকনেকেও আমরা সেদিন দেখেছিলাম মন্দিরে। মন্দিরে আমাদের পৌঁছতে প্রায় দুপুর হয়ে যায়, আর দুপুরে মাকে ভোগ প্রসাদ নিবারণের জন্য 12টা থেকে 1:30 অবধি মন্দির বন্ধ থাকে। আমরা যেহেতু দুপুরের দিকে গিয়েছিলাম, তাই এই সময় মন্দিরে ঢোকার লাইনে ভিড় বেশ অনেকটাই কম ছিল। প্রায় 1 ঘন্টার মধ্যেই জেনারেল লাইনে দাঁড়িয়ে আমরা মন্দিরে সুন্দরভাবে পুজো দিলাম। মন্দিরের ভেতরে কিন্তু ফোন নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না। মন্দিরে ঢোকার আগেই ফোন জমা দিয়ে আমরা মায়ের দর্শন করলাম। পুজো দিয়ে বেরিয়ে মন্দিরের ভেতরেই মায়ের প্রসাদ নিয়ে সোজা চলে এলাম কাকাতুয়ায়। বাড়ির সবার জন্য কাকাতুয়ার ফেমাস প্যাড়া নিয়ে সবাই মিলে পুজোর প্রসাদ খেয়ে বাড়ির পথ ধরলাম।
হয়ে ওঠ না ফোটে মন।